বস, এখন এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো, তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে রাজকুমার রাও ওয়ামিকা গাব্বির ছবি Bhool Chuk Maaf, ম্যাডকের ছবি, সেটা বিশাল কেস খেলো। একই তো ছবিটার এরকমভাবে একটা রিলিজ ডেট পরিবর্তন করলো, ছবিটা থিয়েটারে আনলো না। তো ছবিটা ষোলো তারিখ আসার কথা ছিল ওটিটি প্ল্যাটফর্মে, এবার পিভিআর আইনক্স কেস করে দিয়েছে এই ছবিটার এগেইনস্টে, ছবিটা রিলিজ আটকানোর জন্য। তারা রিলিজের দুদিন আগে অবধি জানতো না যে মেকার্স এরকম কিছু ভাবছে, যে কারণে তারা ষাট কোটি টাকার দাবি করেছে। এরকম একটা বিহেভিয়ার যে ছবি রিলিজের দুদিন আগে তারা ডিসাইড করছে ছবিটাকে ওটিটিতে আনবে, এবং সম্পূর্ণ প্রচার হয়ে গেছিলো সব জায়গায়, হোর্ডিং ফোর্ডিং, তারা যেরকমভাবে এই ছবিটার জন্য স্ক্রিন অ্যালট করেছিল, যা যেরকম শো দেওয়া হয়েছিল, সেগুলো সব বাজেভাবে ভেস্তে যায় একটা ডিসিশান চেঞ্জের জন্য, এবং তারা ষাট কোটি টাকা দাবি করে এই প্রোডাকশানের তরফ থেকে, তাদের যা লোকসান হয়েছে সে কারণে। এবং হাইকোর্ট কোথাও একটা গিয়ে এই যে পিভিআর আইনক্সের যে দাবিটা সেটাকে গুরুত্ব দিয়েছে। তো মোটামুটি এই ছবিটার যে রিলিজ অ্যামাজন প্রাইমে সেটা আপাতত আটকে গেছে, তার কারণ জুন মাসে পরবর্তী শুনানি, তার আগে তো এই ছবিটা রিলিজ হওয়ার কোনো চান্স নেই। এবার দেখার মেকার্সরা কোনোভাবে কোনো ব্যবস্থা করে ছবিটাকে পরবর্তীতে থিয়েটারে আনে কি না। তবে আপাতত ষোলো তারিখ এই ছবিটা আসছে না ওটিটিতে। মোটামুটি এই যারা কন্ট্রোভার্সি হলো, ছবিটা যদি এখন থিয়েটারে আসে আমার মনে হয় তার থেকে আগের থেকে বেটার হাইপ থাকবে। আচ্ছা, আমরা যদি পরবর্তী আপডেটে আসি, গতকালকে আমরা জানি Aamar Boss ছবিটা সিনেমা হলে মুক্তি পেয়েছে, এবং আমার বসের যে ওপেনিং ডের যে ফুটফলস সেটা অফিসিয়ালভাবে প্রোডাকশন হাউসের তরফ থেকে জানানো হয়েছে, সেটা এগারো হাজার সামথিং। এবার এই যে এগারো হাজার প্লাস ফুটফলস ডে ওয়ানে যদি আমরা দুশো টাকা করেও গড়ে টিকিট ধরি, তাহলে যে কালেকশানটা দাঁড়াবে সেটা প্রায় বাইশ লাখের কাছাকাছি। তো Aamar Boss যে সময় যেরকমভাবে এসেছে, তো এই ছবিটার থেকে আমরা বিশাল একটা বক্স অফিস নাম্বার বা heavy opening day collection expect করিনি, কিন্তু তা সত্ত্বেও ছবিটা যদি নিজের ওপেনিং ডেতে কুড়ি লাখের ওপরে কালেকশন করে, তাহলে বস মানে উইন্ডোজ যে একটা ব্র্যান্ড সেটা প্রতিনিয়ত তো প্রমাণিত, কিন্তু এই সময় দাঁড়িয়েও যে কালেকশানটা করতে পারছে তার কারণ দেখুন, তার আগের সপ্তাহে তার আগের সপ্তাহে যেভাবে প্রত্যেকটা ছবি এসেছে, কিলবিল সোসাইটি এবং পুরাতনের পর কোনো ছবি কিন্তু সেরকমভাবে অডিয়েন্স আনতে পারেনি, সেখানে এই ছবিটা যে এরকম একটা রেসপন্স সেটা সত্যি ভীষণ ভীষণ ভালো। দেখার এই ছবিটার প্লেক্স কালেকশন কেমন হয় প্রথম সপ্তাহে, পরের উইকে আমরা জানতে পারবো, তখন সেটা নিয়ে আমরা আলোচনা করব। War টু এর ফাইনাল শিডিউল তারা ফেলেছে ছবির ওই ফেস অফ ডান্স নাম্বারটা দিয়ে, যেটা আমরা আগেও আপডেট দিয়েছিলাম যে ঋত্বিক আর এনটিআর ডান্স করবে একসাথে, এবং সেটা এরকম হবে যে দুজন দুটো স্টাইলে নাচ করবে এবং সেটা দেখবার মতো হবে, যেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। বস্কো তার মধ্যে সেটা কোরিওগ্রাফ করছে। তো সেটা হচ্ছে এই ছবির লাস্ট শিডিউল, যেটা জুন মাসে শ্যুট হবে, সেটা কমপ্লিট হয়ে গেলে ছবির সম্পূর্ণ সব শ্যুট ডান। দেখার এই গানটা কীরকমভাবে শ্যুট করে এবং সেটা আমাদের কতটা মজা দেয়। আমরা কয়েকদিন আগে দেখলাম হিন্দি যে বেল্ট, সেখানে রেট্রো হিট এই ছবিগুলো মাল্টিপ্লেক্স চেনে মুক্তি পায়নি। তার কারণ ওই যে চার সপ্তাহের উইন্ডো, যে কারণে এক্সিবিটারদের, ডিস্ট্রিবিউটরদের মনে হয়েছে যে ছবিটা ব্যবসা করতে পারবে না, কারণ চার সপ্তাহ পর তো ওটিটিতে চলেই আসছে। এই বিষয়টাকে মাথায় রেখে আপকামিং তামিল ইন্ডাস্ট্রির দুটো বড় ছবি Coolie এবং Thug Life, কামাল হাসান এবং রজনীকান্তের, সেই দুটো ছবিও আমির খানের যে দেখানো পথ সেটাই হাঁটবে। অর্থাৎ আট ন সপ্তাহ আগে এই দুটো ছবি ওটিটিতে আসবে না। ছবি যেমনই পারফর্ম করুক, দুটো ছবি রিলিজ হওয়ার পর বক্স অফিসে আসার প্রায় আট থেকে ন সপ্তাহ পর ওটিটিতে আসবে। এবার দেখার তাতে কি ছবিগুলোর যে বক্স অফিসের ইম্প্যাক্ট সেটা বোঝা যায়, বক্স অফিসে কি ভালো ফলাফল করে, দেখার সেটা। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে জুনিয়র এনটিআর এবং নীলের যে ছবিটা অর্থাৎ ড্র্যাগন, সেই ছবিটার সম্পূর্ণ শ্যুট আজকে কমপ্লিট হয়েছে, ছবিটার র্যাপ আপ হয়ে গেছে। এপ্রিলের থার্ড উইক থেকে এনটিআর একটা লম্বা সময় ছবিটা শ্যুট করছিল, যেখানে কিছু হাই ভোল্টেজ অ্যাকশন সিনও শ্যুট হয়েছে, আবার কিছু কনভারসেশন সিন রুক্মিণী বসন্তের সাথে সেটাও হয়েছে। তো ফাইনালি ছবির শ্যুট ডান। পরবর্তী এবং আজকের অন্তিম যেটা আপডেট সেটা হচ্ছে S S M B twenty nine নিয়ে, এস এস রাজামৌলি এবং মহেশবাবুর ম্যাসিভ কোলাবোরেশন। তো সেই ছবিতে মহেশবাবুর যে ক্যারেক্টার, যেরকম যে আপডেট, সে একজন আর্কিওলজিস্ট হতে চলেছে। এবার সেই চরিত্রটার জন্য মহেশবাবু অনেক প্রিপারেশন নিচ্ছে এবং এই ছবিতে রাজামৌলির প্রত্যেকটা ছবিতে যেরকম পরিমাণে কমেডি থাকে সেটা খুব মিনিমাল, কিন্তু এই ছবিতে কমেডির একটা বড় পোর্শন থাকতে চলেছে যেটা অডিয়েন্সকে সমানে এন্টারটেন করবে। এবার দেখার সেটা কেমন হয়, অডিয়েন্স সেই সাতটা রাজামৌলির ছবির থেকে কীরকমভাবে পায়। তবে এখানে তার যে ক্যারেক্টারটা সেটা আমি বললাম, দেখার সেই চরিত্রটায় মহেশবাবুকে পারফর্মার হিসেবে কতটা শক্তিশালী বানায়। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।